তোমার নাম কি?
আমার নাম রনি সরকার।
রনি সরকার, হ্যাঁ। তোমার বাড়ি কি এই ধর্মরায়?
ধর্মরায়।
আচ্ছা, তুমি ওই সকালে কোথায় গেছিলা?
সকালে আটপাড়ায়।
আটপাড়া কাকে নিয়ে গেছিলা?
Superintendent sir.
তোমার সুপার হুজুর গেছিল?
জি।
এই সুকারি বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার হুজুর গেছিল। কিসের জন্যে?
গাছের চারার জন্য।
গাছের চারার জন্য। গাছ কে বিতরণ করছেন, তুমি কি জানো এই ব্যাপারে? কে বিতরণ করছেন?
ডিসি সাহেব।
নেত্রকোনা জেলা প্রশাসক, উনি নিজ হাতে প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানকে, মানে মাদ্রাসা পাঁচটা প্রতিষ্ঠানকে দিছে আটপাড়া উপজেলার, আর ওই স্কুলে দিছে পাঁচটা প্রতিষ্ঠান। আমাদের ওই তোমার ওই যে মিশুক দিয়া কয়জন গেছিল?
পাঁচজন।
পাঁচজন, এর মধ্যে সুপার হুজুর?
জি।
সুপার হুজুর সহকারে পাঁচজন?
না, সহ।
হ্যাঁ, চারজন শিক্ষার্থী গেছিল। আচ্ছা, তুমি ওই জায়গায় গিয়ে কতক্ষণ অপেক্ষা করছো?
2 ঘন্টা হবে।
2 ঘন্টা। আর মাদ্রাসা কটার সময় এসে পড়ছো?
1টা বাজে।
1টা, ওই 1:30 বাজে এরকম। আচ্ছা, চারা নিয়ে আসো না? আচ্ছা, তুমি এখন যাইতে পারো, আমি ওই দর্শকদের চারাগুলো দেখাই, গাছের চারাগুলো। আচ্ছা, যাও, তোমাকে বিদায় দেওয়া হইল, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সুপার হুজুর বসে আছে ওই বারান্দায়, মাদ্রাসা বারান্দায়। উনি এখন আটপাড়া উপজেলা থেকে শিক্ষার্থীদেরকে নিয়ে গাছ নিয়ে আসলেন। আপনাদেরকে আমি গাছগুলি দেখাচ্ছি। মাননীয় জেলা প্রশাসক মহোদয় এই গাছ বিতরণ করছেন আজকে আটপাড়া উপজেলা। সেই সুবাদে আমাদের সুপার হুজুরও গেছিলেন। ওই যে দেখেন আপনারা, ওই গাছটি বোধহয় আমাদের ওই মাদ্রাসার আঙিনায় রোপণ করতে হবে না? হ্যাঁ, এই গাছগুলো। তাহলে আমরা সকলে শিক্ষক শিক্ষিকা সহকারে আছি নাকি? আজকে রুইতে হবে হুজুর? আজকেই। তাহলে কবে রোপণ করবেন? হ্যাঁ,
রবিবারে রুই এমনি।
রবিবারে গাছ লাগাই দিবেন। আচ্ছা, ঠিক আছে। দর্শক, ওই সকল শিক্ষক শিক্ষিকা কর্মচারী এবং শিক্ষার্থী মিলে গাছগুলি আগামী রবিবারে রোপণ করে মাদ্রাসা আঙ্গিনা, এই যে আমাদের মাদ্রাসা দেখেন, ওই আমাদের মাদ্রাসা আঙ্গিনা, ওই যে ওই জায়গায় রোপণ করতে হবে।
শিক্ষক ছাত্র মিল্লা।
ওই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাদ্রাসা এই আঙ্গিনাটা যেটা আছে ওই জায়গায়। ওই জায়গায় আগে গাছ ছিল, এখনও আছে। দেখা যাচ্ছে একটা ওই মেহগনি চারা আছে একটা, তারপর একটা নারিকেল গাছ আছে। দেখেন নারিকেল, নারিকেল তো আল্লাহর রাস্তায় খাওয়ার তো সৌভাগ্য হয় না। যাও, একটা নারিকেল দেখা যাচ্ছে, সুপারি গাছ আছে, তারপরে একটা জাম্বুরা গাছ আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছটা। আচ্ছা, আজকে এই পর্যন্তই। দেখা হবে এই আগামী রবিবারে, যখন আমরা ওই গাছগুলা এই মাদ্রাসার আঙ্গিনায় রোপণ করব। বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রত্যেকটা উপজেলায় বিতরণ করছে। সেই সুবাদে আমরা ওই গাছগুলি পাইছি। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি একটা শিক্ষাবান্ধব সরকার এবং ওই শিক্ষা প্রতিষ্ঠানে বিনা টাকায়, মানে ও টাকা নেয় নেই, ওইগুলি গাছ লাগানোর জন্য দিছে। যাই হোক দর্শক, আপনারা দেখছেন আমাদের সুকারি বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, ওই যে দেখেন, হ্যাঁ, ওই যে দেখেন আমাদের সুকারি বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আপনারা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, ধন্যবাদ সকলকে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। দর্শক, এখন মাদ্রাসা থেকে বাড়িতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে আমাদের আটপাড়া উপজেলার 7 নম্বর সুকারি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইউনিয়ন পরিষদ, আর ওদিকে নদী, এটা মগরা নদী, মগরা নদী দেখা যাচ্ছে। তারপরে ওটা হচ্ছে আমাদের হিন্দুপাড়া। আচ্ছা, আমরা চলছি এখন, এই আমার ডান পাশে আছে ধর্মরা রামধন উচ্চ বিদ্যালয়, ওটা আমার স্মৃতি বিজড়িত একটা স্কুল। এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীতে আমি পড়ছি। ওই যে দেখা যাচ্ছে ওইটা, ওই আমাদের ধর্মরা রামধন উচ্চ বিদ্যালয়ের পুকুর। হ্যাঁ, পুকুর। আমাকে বাইক করে নিচ্ছে আমাদের স্কুলের প্রধান নুর আলম হুজুর। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের ধর্মরা রামধন উচ্চ বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় এই জায়গায় অবস্থিত। আচ্ছা, এদিকে আছে আমার এক চাচাতো ভাইয়ের গরু ফার্ম এদিকে আছে। তারপরে এখন যাচ্ছি আবার ওই যে নাজিরগঞ্জ টু মদন রোডে আছে। খুব সম্ভবত আমার এই আর কিছু আমি যাইতে পারবো। এই মুহূর্তের মধ্যে আমাকে হুজুর রেখে দেবেন, উনি চলে যাবেন মদন, ওনার বাড়ি বাসার মদন। যাক, হুজুরকে ধন্যবাদ দিচ্ছি আমাকে এই বছর আর নিয়ে না, হুজুর আমাকে নিয়ে যাচ্ছে একেবারে আমাদের বাড়ির সামনে। হুজুরকে ধন্যবাদ না দিয়ে পারছি না। যাই হোক, ওটা একটা মঠ, ওটা অনেক বেশি মঠ, প্রায় 112 বছর হয়েছে মঠটা।
ঐতিহ্যবাহী মঠা মঠা।
যাই হোক, এটা আমাদের বাড়ি, এটা আমাদের মসজিদ। হুজুর এই ওই পর্যন্ত রেখে দেন, রেখে দেন, রেখে দেন, রেখে দেন। তাল গাছও আছে আমাদের বাড়ির সামনে। আর ওইটা হাওর, ওই যে দেখা যাচ্ছে পরিষ্কার মদন উপজেলাতে ওইদিকে দেখা যাচ্ছে যে ওইটা, আচ্ছা ওই যে রাখেন। ধন্যবাদ হুজুর, হুজুর আপনাকে অনেক ধন্যবাদ। এখন আপনার আমাদের বাড়িতে থাকেন হুজুর, হ্যাঁ এদিন যাবেন গা, ধন্যবাদ।
না, না, না।
তাহলে আসেন, বললাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের বাড়ির রাস্তাটা। আসসালামু আলাইকুম।